তাই তোর মন আজ শাখা শাকিনী খেলতে হলো নতুন খেলা। আজ সারাদিন রাজমন্দিরে বসে বসে ভাবছি প্রজাদের মঙ্গল অমঙ্গল আমি কিছুই বুঝলাম না। খাওয়া হবে, প্রজাদের মঙ্গল অমঙ্গল আমি কিছুই বুঝলাম না। তাই ছয় ছয় পুত্র কালিদার জলে বিসর্জন করে শেষ পুত্র লক্ষিন্দরকে নিয়ে তাপিত প্রাণ শীতল করে ভুলে আছি গৃহে। দিন দিন বাবু লক্ষিন্দর বিবাহের উপযুক্ত হচ্ছে, তার বিবাহের কাজ করতে হবে। যাই দেখি আমার জীবন সনেকার কোথায়, কোথায় কোথায় সনেকা?
আর আপনাকে যেতে হবে না, আমি নিজেই চলে এসেছি প্রাণেশ্বর।
দেখো সনেকা, এক এক করে ছয় ছয় পুত্র কালিদার জলে বিসর্জন করে শেষ পুত্র লক্ষিন্দরকে নিয়ে তাপিত প্রাণ শীতল করে ভুলে আছি গৃহে। দিন দিন বাবু লক্ষিন্দর বিবাহের উপযুক্ত হয়েছে, তাই বিবাহের কাজ সমাপ্তি করতে হবে। এর সৎ যুক্তি আছে তোমার কাছে?
আজ আপনারও যেই মত আমারও সেই মত প্রাণেশ্বর। তবে তার পূর্বে যে একটি কথা প্রাণেশ্বর।
বলো সনেকা, তোমার কি কথা?
প্রাণেশ্বর, আজ নিশীথে আমি স্বপ্নে দেখলাম কে যেন আমায় বলছে আমাকে দেবী বলে মানো, আর আমার পায়ে একটি পুষ্পাঞ্জলি দাও।
কে সে দেবী সনেকা?
প্রাণেশ্বর, স্বপ্নে দেখেছি বটে, তবে তার রূপ নিরীক্ষণ করতে পারিনি।
বলো সনেকা, সে কোন দেবী যে তোমায় স্বপ্ন মাঝারে বলেছে আমার পদে পাদ পদে পূজা দাও, তারপরে লক্ষিন্দরকে বাসর ঘরে দাও?
প্রাণেশ্বর, তবে তার কথা বলতে যে আমার বড় ভয় করছে প্রাণেশ্বর।
তোমার ভাই।
এক জায়গা মারবো পরে।
কেমনে
হাঁটু বসে পর
ধরে
আমার আমার মার দেবো। এবার আমি হাঁটু মারবো দেবো।
জয় মা মনসা জয়, জয় মা মনসা জয়।
হ্যাঁ আসবে তো, মাথা ভাই মাথা মাথা ভাই মাথা ভাই। ও গান বেজে গিয়েছে। মায় আঙুল দিচ্ছে, মার মার।
এবার কোথায় এ বডি নিচে।
বিশ্বকর্মা যাই একবার বডি রাখিলি লাগা ঠ্যাং উপরে কার। ও বড় ও বড় ও বেসন গেল, বেসন গেল। ওরে বাবু ছুড়া সুদাইনি ছুড়ি মুইতে বাকি হয়ে গেছে।
আজ বলো তুমি কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম ওই চান সৌদাগরের পুত্র বলাই লক্ষিন্দরের বাসর ঘরে বানতে গিয়েছিলাম।
লক্ষিন্দর আমার সরকার বাদ গেছিল রে বিশ্বকর্মকার। তবে আজ বলো তো তুমি কি আমার নাক যাওয়ার রাস্তা রেখে এসো?
না, অত বড় নাক যে যেতে পারবো না।
এত বড় না, তবে দেখো
ওই চরণে প্রণাম জানাই জননী।
আজ আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও। আজ ফিরে যাও তুমি সেই বাসর ঘরে। আজ বাসর ঘরে দিয়ে আমার নাক যাওয়ার রাস্তা রেখে এসো।
তবে দেখো জননী, এই মাত্র আমাকে চাল ডাল দিয়ে বিদায় করলো, আমি কেমন করে যাব জননী?
বিশ্বকর্মকার, একটিবার তোমার অস্ত্রপাতি গুনে দেখো তো।
তাই তো আমার সে 23,
23 না, আজ তোমার সেই 22। আজ ওই বাসর ঘরে ফিরে যেয়ে বলবে যেতে যেতে পথে বেঁধে গেছে তো, আর অস্ত্রপাতি গুনে দেখলাম 22খানা কম, সে 22খানা নিয়ে না ছলে যাবে।
হ্যাঁ 22। ঠিক আছে জননী, তবে যাওয়ার আগে আমাকে একবার আশীর্বাদ করে দাও।
বেশ করলাম তোমার আশীর্বাদ, ওরাই যেন মনে সাথ মায়ের সাথে বিয়াদবিগিরি করতে হয় না।
কে আমার বাসর ঘরে?
আমি বিশ্বকর্মকার বাবু।
এই মাত্র চাল ডাল বিদায় করলাম বিশ্বকর্মকার, আবার তুমি কেন ফিরে এসেছো বিশ্বকর্মকার?
আমি রাখতে পারলাম না মা,
তবে দেখে না বাবু, ওই পথের ভিতরে যেতে যেতে বেঁধে গেল জম, অস্ত্র পাতি গুনে দেখি একখানাই কম বাবু।
আমি রাখতে পারলাম না।
তোমার কোন অস্ত্র বিশ্বকর্মকার
আপনি গুনতে থাকেন বাবু।
18, 19, 20, 21, 23,
ওটো কোটো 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 ওটো কোটো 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 ওটো কোটো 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 ও মাঝে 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 সমুর ভামুর কানা সৌদাগার 21 কিন্তু 23 হয় বাবু। বাবু ওই ওই নামুক নামুক ওই যে 22খানা বাবু।
22, 22। দেখো বিশ্বকর্মকার, এই 22খানা বিক্রি করে গেলে হয় না।
বেলুন বেলুন। তবে দেখেন বাবু, ওই 22খানার কামাই আমার বাবার বাবা তার বাবার বাবার আমার 14 গোষ্ঠী সবাই কামাই খেয়েছি। তবে ওই 22খানা বেঁচে গেলে আমার না ছা না খাওয়ার জ্বালায় মারা যাবে বাবু।
প্রাণেশ্বর,
বিশ্বকর্মকার, তোমার যেখান তো বয়স ওইখানেই আছে, তুমি নিয়ে যাবে।
আজ ওদিকে কে কথা বলছে প্রাণেশ্বর?
কথা বলছে বিশ্বকর্মকার।
কি আজ এই মাত্র যাকে আমি চাউল দিয়ে ডাউল দিয়ে বিদায় করলাম, সে কেন আবার এই বাসরে ফিরে এসেছে প্রাণেশ্বর?
দেখো সনেকা, তোমার মনটা সন্দেহে ভরা, তুমি জিজ্ঞাসা করে দেখো সে কেন এসেছিল।
আরে বিশ্ব কর্মকার, ও তুমি কেবলই না গেলে।
আগাও আগাও পেছাও।
আরে ও বিশ্বকর্মকার, তোমায় চালো দিলাম ডালো দিলাম গো, ও বিশ্ব আবার এলি ফিরে রে বিশ্ব, আমার মনে বড় সন্দেহ জাগে গো।
না না না,
আরে ও স্বামী কি জানো কি হয়,
আরে গেলি আয়া বাড়ায়ালি রে,
আমি আপনাকে বলেছিলাম গো,
বলেছিলাম গো আরে জং আরে হায়াং।
অনাথ করো দেবীর
না না বাবু, মারবেন না বাবু,
তোমার যেতে পথে মনসার সাথে গো,
না না মা জননী,
অবিশ্ব হয়েছিল দেখারে।
না, আমার কারোর সাথে দেখা হয়নি মা জননী। ওরে বাড়ালি রে।
ওরে তুই জানিস ধর্মে জানে গো,
না আরে আরে
ও বিশ্ব ধর্মের দোহাই লাগে রে বিশ্ব।
না মা জননী, তুমি এমন কোন সর্বনাশ করবেন না মা জননী।
দেখো বাবা বিশ্বকর্মা, আজ আমি আমার একে একে ছয় ছয় পুত্র কালিদহের জলে বিসর্জন দিয়ে শেষ পুত্র বাসা লক্ষিন্দরের জন্য তোমাকে দিয়ে এই লৌহ বাসর তৈরি করেছি।
হ্যাঁ মা জননী।
তবে ওই বাসরে কোনো ক্ষতি হবে না তো বাবা?
না মা জননী, তোমার বাসরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি মা জননী।
ও বাবা, তবে এই যে একটু আগে আমি ওই বাসরে যে তিনটে শব্দ শুনতে পেলাম।
তবে দেখো মা জননী, ওই পূবের দিকে ঈশান কোণে তাই একটা পেরেক ভেসেছিল মা জননী, তাই আমি ওই হাতুড়ির আঘাত দিয়ে ওই পেরেক তিনটে বসিয়ে দিয়েছি মা জননী। তবে আপনার বাসরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি মা জননী।
বেশ তো বাবা, আজ তুমি জানো আর তোমার ধর্মে জানে আমার সন্তানের লৌহ বাসরে যেন কোনো ক্ষতি না হয়।
ডাক্তার বিশ্বকর্মা করে ধর্মকর্ম দেখতে গেলে চলে, মাল পাবে কাজ করবে, নগদ করি চাক গাই বাড়ি বাকি কাম নাই করি।
তাই তোর মন, তাই তোরে মন, আজ আমি বিশ্বকর্মকারকে সেই কখন পাঠাইছি, তবে ফিরে আসছে না। তবে কি আজ আমার পূজা সৎ বাইক বুঝি হবে না?
জননী জননী, তোমার চরণে প্রণাম জানাই জননী।
আজ তোমাকে আশীর্বাদ করি বাবা, তুমি দীর্ঘজীবী হও। আজ বলো তো তুমি আমার সৎ উপায় করে এসো পূজা।
হ্যাঁ জননী, আমি দিয়ে এসেছি তোমার ওই পূবের দিকে ঈশান কোণে পানের বুটা চুনের ফুটা দিয়ে এসেছি। তোমার নাক গন্ধায় ছাড়বে হাই, আর ওই পানের বুটা চুনের ফুটা পুড়ে হয়ে যাবে ছাই জননী।
বেশ বিশ্বকর্মকার,
ওই পথ দিয়ে আপনার পুত্রগণ প্রবেশ করবে।
আজ তুমি তোমার জায়গায় চলে যাও, আজ আমি আমার জায়গায় চলে যাই।
তবে আমার যাওয়ার আগে একবার আশীর্বাদ করে দাও জননী।
করলাম আশীর্বাদ পড়াই যেন মনের সাথ। ওরে ওরে চন্দ্রকান্ত সৌদাগার, আজ পুষ্প দিয়া ছলে বিষের হ্যান্ডেল মেরে আমার মাজা ভেঙে দিয়েছিলি। তোকে বলেছিলাম দাদা গো দাদা, তুই দিয়েছিলি গালি। তোকে বলেছিলাম দাদা তুই শালি বলে গালি দিয়েছিলি। আরো বলেছিলি আমি জারদ সন্তান, আর জারদ সন্তান কি করতে পারে আজ তোকে বুঝিয়ে দেবো রে, সাবধানে থাকিস।
হ্যাঁ বলো, সনেকা ঠাকুরের কাছে পত্র।
আবার দেখা হবে তোর লেগে আমার।
আজ আমার বাসা লক্ষিন্দর বিবাহ হবে, তাই আমাদের পুরাতন যে ঠাকুর মশাই আছে তার তোর একটি পত্র লিখে পাঠাও।
বেশ মা, তবে তাই বলতাবো।
এবারটা খুলে দে।
হ্যাঁ।
এই দুটো এখন জমা রাখো, এখন কাছে ব্যস্ত হবে মিস্ত্রি সবার মিস্ত্রি। এখন বাইরে যাবো।